আসসালামু আলাইকুম আবারও সানডে সেল অফার অনেক দিন পরে সানডে অফারে আবারও হাজির হয়েছি আর সানডে যেহেতু স্পেশাল এই স্পেশাল অফারে প্রথম বি জনের জন্য এয়ারপোর্টস প্রো সেকেন্ড জ্যান একদম ফ্রি রাখতেছি আই কালকে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স সেভেন প্রো ম্যাক্স এবং থার্টিন প্রো মানে যে কোনো ফোন নিবেন প্রথম বিশ জন আমাদের কাছ থেকে এয়ারপোর্টস প্রো সেকেন্ড জ্যাম ফ্রি পাবেন এজন্যে সকাল সকাল আসা লাগবে আর সানডে অফারে কেন আসি আমরা যখন নাকি শুক্রবারের পরে এক্সচেঞ্জের প্রচুর পরিমাণে প্রোডাক্ট চলে আসে এবং ভালো প্রাইজে প্রোডাক্ট পাই তখনই কেবল আমরা সানডে অফারে আসি এটা অনেক দিন পরে পরে আসি মাসে একবার আসি এমনই অফার আগামীকাল রবিবারের জন্য আসছে সেই সাথে এয়ারপোর্টস স্ক্রু সেকেন্ড জন্য ফ্রি থাকতেছে আশা করি যারা কালকে বা দুই তিন দিনের মধ্যে ফোন কেনার প্ল্যান করতেছেন দ্রুত কিনে ফেলেন ফোনের দামও তো বাড়তেছে সাথে এয়ারপোর্টস স্ক্রু ফ্রি অফার পাওয়ারও সুযোগ থাকতেছে আশা করি কালকে যারা ফোন কিনবেন প্রত্যেকেই আমাদের অ্যাপেলেক্সে আসবেন এখানে দেন এখন সিক্সটিন প্রো ম্যাক্স আমাদের কাছে কী পরিমাণে সিক্সটিন প্রো ম্যাক্স আছে এরপরে ফিফটিন প্রো ম্যাক্স এবং কালকে সিক্সটিন প্রো ম্যাক্স আমরা দিব ফুল বক্স সহ নাইনটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোন এক লাখ বারো হাজার টাকায় দিব এবং ফিফটিন প্রো ম্যাক্স দিব ফুল বক্স সহ মাত্র তিরানব্বই হাজার টাকাই এমনিভাবে অনেক অফার আছে এবং ফিফ ফোরটিন প্রো ম্যাক্সেরও থার্টিন প্রোয়ের সবগুলোরই অফার আছে এবং আজকের যে অফারটা শুধুমাত্র প্রো সিরিজে মানে তিন ক্যামেরার ফোনে যাই হোক অফারের আগে আমাদের আরো একটা বড় নিউজ দিতেছি আগামী বুধবার উনিশ এগারো দুই হাজার পঁচিশ রোজ বুধবার গাজীপুরে আমাদের গ্র্যান্ড লঞ্চিং হবে নতুন অ্যাপেলেক্স গত বুধবারে হওয়ার কথা ছিল দেশের পরিস্থিতির কারণে আমরা আগামী বুধবারে করতেছি ইনশাল্লাহ চমৎকার সব অফার থাকবে সেল থাকবে এবং সেভেন্টি পারসেন্ট ডিসকাউন্ট থাকবে গ্যাজেটের মধ্যে ফোনের মধ্যেও বাংলাদেশের সব থেকে ভালো প্রাইস থাকবে ইনশাল্লাহ সেজন্য আগামী বুধবার পুরো বাংলাদেশ থেকে গাজীপুরে চলে আসেন ইনশাল্লাহ আমরা একটা দামাকা অফারের সাথে গ্র্যান্ড ওপেনিং করব যাই হোক অফার শুরু করি অফারে আজকে আমরা একটা ভিন্নভাবে সাজাইছি ধরেন আমাদের কাছে মানে ক্যামেরার ফোনগুলো আমাদের কাছে আছে দুই তবে আমাদের কাছে প্রো সিরিজ মানে তিন ক্যামেরার প্রচুর পরিমাণে প্রোডাক্ট চলে আসছে এই যে দেখেন এই জন্য আমরা তিন ক্যামেরার ফোন থেকে অফার করবো থার্টিন প্রো থেকে অফার শুরু হবে মানে সর্বনিম্ন প্রোডাক্ট থার্টিন প্রো আর সর্বোচ্চ প্রোডাক্ট হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স এগুলোতে অফার থাকবে আমরা অফার যেহেতু দিব প্রথম বলছিলাম এই যে এই ফোনটা থেকেই শুরু করি আইফোন আচ্ছা অফারের আগে আমি আর একটু বলে নিই আমাদের প্রত্যেকটা ফোনেই আপনি ইউজড ফোনে পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং আনলিমিটেড সার্ভিস ওয়ারেন্টি পাবেন সেই সাথে আপনি যদি ইন্স্যুরেন্স করে নেন ছয় মাসের মধ্যে পাল্টাইয়া আরেকটা ফোন নিয়ে নিতে পারবেন ইউজড ফোনের বেলায় এবং নতুন ফোনে তো আমাদের ইন্স্যুরেন্স পলিসি আছে সেই সাথে ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি আছে কোনো রকম চার্জ ছাড়া আমরা যেহেতু শুধু আইফোন নিয়ে কাজ করি বাংলাদেশে আমাদের সাজেছি আর কোনো কিছু চ্যালো করি না এবং আমি আইফোনের মধ্যে সবসময় সবাইকে সতর্ক করি পারলে নতুন ফোন কিনবেন না হলে নতুনের কাছাকাছি এই জিনিসগুলা কিনবেন অন্তত আপনার কোনো ইস্যু হবে না আমাদের কাছ থেকে যারা বক্স ফোন নিছেন বা নতুনের কাছাকাছি ইউসড ফোনগুলো নিয়েছেন তাদের কারো কোনো রকম খারাপ অভিজ্ঞতা নাই ইনশাল্লাহ এই কারণে এই কনফিডেন্স দিয়ে এই প্রোডাক্টগুলো সেল করি আমি জানি যে মার্কেটে অনেক দোকান থাকার পরেও বাংলাদেশে অনেক দোকান থাকার পরেও আমাকে বিশ্বাস করে আমার কাছে অনেকে চলে আসে সেইটুকু বিশ্বাস অক্ষুণ্ণ রাখার জন্যই আমি এই জাতীয় প্রোডাক্ট শুধু সেল করতেছি যাই হোক আমি ভালো প্রাইজও দিব ভালো প্রোডাক্টও দিব আপনাদের দোয়া ও সহযোগিতা লাগবে যেন এটা কন্টিনিউ করতে পারি অফার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স টু ফিফটি সিক্স জিবি ইউএসএ ভার্সন ফুল বক্স সহ একদম ফ্রেশ কন্ডিশন কোনোরকম কোন স্ক্র্যাচ একদম চুল পরিমাণ কোনো স্ক্র্যাচ নাই প্রোডাক্টের প্রাইস করতেছি মাত্র এক লাখ বারো হাজার টাকায় একটা ইউনিট এই ইউনিটগুলা কিন্তু আইসা অনেকে পায় না আগে আগে বুক করা লাগবে সময় আছে বুক করে নেন না হইলে সকাল সকাল আইসান দেখি থাকলে দিব ইনশাল্লাহ এরপরে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এটা জাপান ভার্সন গ্লোবাল ভার্সন এটাও একদম ফুল ফ্রেশ কন্ডিশন নতুন মতো নাইনটি পার্সেন্ট ব্যাটারি হেলথ তবে গ্লোবাল হওয়ার কারণে একটু দাম বেশি এক লাখ ষোলো হাজার টাকায় এবং নাইনটি টু পার্সেন্ট ব্যাটারি হেলথ এটাও জাপান গ্লোবাল ভার্সন এটাও ষোলো হাজার টাকায় যিনি আগে আসবেন নাইনটি টু পাবেন এরপরে নাইনটি পাবেন এছাড়াও আমাদের কাছে সিক্সটিন প্রো ম্যাক্স এটাও জাপান ভার্সন টু ফিফটি সিক্স জিবি পঁচানব্বই ব্যাটারি হেলথ এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ বাইশ হাজার টাকাই পঁচানব্বই ব্যাটারি হেলথ এক লক্ষ বাইশ হাজার টাকা এর আগে দিতে পারি নাই নাইনটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের এটা নিতে পারবেন মাত্র এক লক্ষ চব্বিশ হাজার টাকায় এক লক্ষ চব্বিশ হাজার টাকায় নাইনটি এইট পার্সেন্ট ব্যাটারি হেলথের সিক্সটিন প্রো ম্যাক্স তাও আবার সিঙ্গাপুর ভার্সন এর আগে কখনোই দিতে পারি নাই এটা কালকের স্পেশাল অফার রবিবার যেহেতু রবিবারে আমরা সবসময় ভালো প্রাইস করি অন্য অন্য দিন থেকে ভালো করি ইভেন ফ্রাইডে থেকেও ভালো করি এমনিভাবে আমাদের কাছে হানড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ পর্যন্ত অ্যাভেলেবেল আছে হানড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের ফোনগুলা আমাদের কাছে এক লক্ষ আটাইশ হাজার টাকা থেকে শুরু থাকবে আর এক লাখ বারো হাজার টাকা থেকে একে একে একদম যত উপরে ব্যাটারি যাবেন তত বাড়তে থাকবে তবে সিক্সটিন প্রো ম্যাক্স যদি আপনি কিনেন ওপেন বক্সের হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেল নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেল এই জাতীয় ফোন কিনলে আমাদের অ্যাপেলেক্সে চলে আসবেন কারণ আমি আপনাকে কনফিডেন্স দিলাম সব থেকে ভালো প্রোডাক্ট সব থেকে কোয়ালিটি প্রোডাক্ট আপনি অ্যাপেলেক্সে পাবেন ইনশাআল্লাহ যাই হোক এরপরে আমাদের কাছে আইফোন সিক্সটিন প্রো সিক্সটিন প্রো তো প্রচুর পরিমাণে স্টক আছে সিক্সটিন প্রো আমাদের কাছে ফুল বক্স সহ স্টার্টিং থাকবে এই যে টু ফিফটি সিক্স জিবি আগে টু ফিফটি সিক্স জিবির অফার দিই হ্যাঁ ইউএসএ ভার্সন ফুল বক্স সহ ইউএসএ ভার্সন নাইনটি ফোর পার্সেন্ট ব্যাটারি হেলথ প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তিন হাজার টাকায় এক লক্ষ তিন হাজার টাকায় টু ফিফটি সিক্স জিবি আইফোন ফি সিক্সটিন প্রো মার্কেটে নাই বললেই চলে সেই সাথে টু ফিফটি সিক্স জিবি এটা আছে সিঙ্গাপুর ভার্সন এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ ছয় হাজার টাকায় এক লক্ষ ছয় হাজার টাকায় এর আগে আমরা কখনোই সিক্সটিন প্রো প্রো দিতে পারি নাই এরপরে এখন দেন হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে নাইনটি ফোর পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে নাইনটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে এখানে হান্ড্রেড আছে যাই হোক আইফোন সিক্সটিন প্রো ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে ফুল বক্স হওয়া বক্স সারা ফোনের আরও দাম কম থাকবে ফুল বক্স হ স্টার্টিং থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকা থেকে এবং টু ফিফটি সিক্স জিবি হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি অনেকগুলো আছে সবগুলো নিতে পারবেন আমরা আসলে অফার না আমাদের কাছে অ্যাভেলেবেল কি আছে এটা দেখানোর জন্য আসছি যেন কালকে আপনারা কম দামে কিনতে পারেন যে ফিফটিন প্রো ম্যাক্সে একটা অফার দেই এটা সিস্টেম একটি প্রোডাক্ট মাত্র একবার চার্জ দেওয়া হয়েছে মানে সিস্টেম অ্যাক্টিভ এটা এখন পর্যন্ত কেউ ইউজ করে নাই টোটালি ব্র্যান্ড নিউ আইফোন ফিফটিন প্রো ম্যাক্স হান্ড্রেড ব্যাটারি হেলথ যাদের লাগবে জেনুইন প্রোডাক্ট নিতে পারবেন মাত্র একবার চার্জ দেওয়া এটা প্রাইস থাকতেছে এক লক্ষ চোদ্দ হাজার টাকায় শুধুমাত্র আগামীকাল রবিবারের জন্য এছাড়াও ফিফটিন প্রো ম্যাক্স আমাদের কাছে ফুল বক্স বক্স ছাড়া হ্যাঁ বক্স ছাড়া ম্যাক্স আগামীকাল আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তিরানব্বই হাজার টাকায় তিরানব্বই হাজার টাকায় নিতে পারবেন ফুল বক্সেরও তো তিরানব্বই হাজার টাকা একটা অফার করছি এটা আবার এটা ইউএসএ ভার্সন গ্লোবাল ভার্সন নিতে পারবেন তিরানব্বই হাজার টাকায় বক্স ছাড়া আর বক্স হওয়া আপনি সিঙ্গাপুর ভার্সন এইটি থ্রি পার্সেন্ট ব্যাটারি হেলথ এটা নিতে পারবেন মাত্র সাতানব্বই হাজার টাকায় এইটটি সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথ টু ফিফটি সিক্স জিবি এটাও সিঙ্গাপুর পার্সন এটা পারবেন আটানব্বই হাজার টাকায় এইভাবে ফিফটিন ম্যাক্সও আমাদের কাছে প্রচুর পরিমাণে আছে যাদের লাগবে আগামীকাল রবিবার চলে আসেন ইনশাল্লাহ একদম বেস্ট প্রাইজে পাবেন সেই সাথে ফিফটিন প্রো আমাদের কাছে আছে অনেকগুলা ফিফটিন প্রো আমাদের কাছে স্টার্টিং থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি আগামীকাল মাত্র এইটটি ফাইভ থাউজেন্ড টাকায় এই যে এই সিক্স পার্সেন্ট ব্যাটারি হেলথ এইটি ফাইভ থাউজেন্ড টাকা থেকে ফিফটিন প্রো আমাদের কাছে শুরু থাকবে এছাড়াও আমাদের কাছে এই টু নাইনটি ফাইভ পর্যন্ত ব্যাটারি হেলথ আছে আলাদা আলাদা প্রাইস থাকবে সেই সাথে ফুল আমাদের কাছে বেশ ইউনিট আছে এবং বক্স ছাড়া এই যে দেখেন কালার সব কালারে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে ফোরটিন প্রো ম্যাক্স আপনাদের যদি ফোরটিন প্রো ম্যাক্সের এর চাহিদা আগামীকাল রবিবারে চলে আসুন একদম বাংলাদেশের মধ্যে সব থেকে বেস্ট প্রাইস এবং বেস্ট কালার কালকে নিতে পারবেন ফুল বক্স হ ফোরটিন প্রো ম্যাক্স ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে পাবেন এইট্টি ফোর টাকাই এবং ফুল বক্স হ টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে পাবেন এইট্টি সেভেন থাউজেন্ড টাকাই এর আগে আমরা এই প্রাইস করতে পারি নাই এবং ফোরটিন প্রো পাবেন আমাদের কাছে সব গোলা কালার এই যে ব্ল্যাক হোয়াইট পার্পেল বক্স হওয়া সম্ভবত গোল্ডেন কালার নাই আমাদের কাছে ও আছে গোল্ডেন কালারও আছে মানে সব কালারেই আমাদের কাছে বক্স হওয়া আছে এবং সিঙ্গাপুর ভার্সন বেশিরভাগ ফোন সিঙ্গাপুর এবং কোরিয়ান ফুল বক্স আমাদের কাছে আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি প্রো স্টার্টিং থাকবে শুধুমাত্র চুয়াত্তর হাজার টাকায় চুয়াত্তর হাজার টাকা থেকে ফোরটিন প্রো ফুল বক্স থাকবে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি আমাদের কাছে থাকবে সাতাত্তর হাজার টাকা থেকে ফুল বক্স হওয়া ফোরটিন প্রো এবার আচ্ছা এখানে একটা অফার আছে আইফোন বাংলাদেশে কত টাকায় হইতেছে আপনারা দেখে নেবেন সম্ভবত এক লাখ চোদ্দ পনেরো নিচে নাই আমাদের কাছে পাবেন মাত্র এক লক্ষ ছয় হাজার টাকায় আগামীকাল রবিবারের জন্য দুইটা ইউনিট আছে যারা নিবেন আগে আগে বুক করে নিন এরপরে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি একদম দুইশো ছাপ্পান্ন জিবির দামে পাবেন মানে টু ফিফটি সিক্স জিবির কাছাকাছি দামে পাঁচশো বারো জিবি আপনি পাবেন সিক্সটিন প্রো ম্যাক্স তাও গ্লোবাল ভার্সন মাত্র সিক্সটি এইট টাকাই ওয়ান মানে এক লক্ষ আটষট্টি হাজার টাকায় আপনি পাবেন আইফোন 16 প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি একটা ইউনিট পাঁচশো বারো জিবি আইফোন সেভেনটিন প্রো ম্যাক্স হংকং ভার্সন সব থেকে বেশি দাম ফিজিক্যাল ডুয়াল সিম মার্কেটে খোঁজ নিলে দেখবেন যে দুই লাখ পঁচিশ তিরিশ এরকমই প্রাইস চলতেছে হংকংয়ের বাট আমাদের কাছ থেকে আগামীকাল নিতে পারবেন মাত্র এক লক্ষ সতেরো হাজার সরি দুই লক্ষ সতেরো হাজার টাকায় হংকং ভার্সনের সেভেন্টিন প্রো ম্যাক্স পাঁচশো বারো জিবি এবং সিক্সটিন প্রো ম্যাক্স আমাদের কাছে সিঙ্গাপুর ভার্সনে অ্যাভেলেবেল চলে আসছে টু ফিফটি সিক্স জিবি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স সিঙ্গাপুর ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি সহ নতুন ফোনে কিন্তু ফ্রি অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন প্রাইস থাকবে মাত্র এক লক্ষ একষট্টি হাজার টাকা থেকে আমাদের কাছে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এই ফোনগুলাতে আমাদের অফার আছে এছাড়াও নতুন ফোন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে রেগুলার প্রাইজে পাবেন তবে একটু দাম বাড়তেছে সমস্ত ফোনেরই একটু দাম বাড়তেছে আগামীকাল মঙ্গল সরি রবিবারের জন্য শুধু আমরা একটু ভালো প্রাইস করার চেষ্টা করতেছি এখানে ম্যাক্স আছে কিছু আমাদের কাছে অনলি ফোন যেমন ওয়ান টেরাবাইট ভার্সন যাদের নাকি ভিডিও ম্যাক করেন কন্টেন্ট করেন তাদের জন্য এটা বেস্ট মাত্র এক লক্ষ চোদ্দ হাজার টাকায় এক লক্ষ চোদ্দ হাজার টাকায় ওয়ান টেরাবাইটের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স আমরা আগে সেল করি নাই কেউ সেল করছে কিনা না বাংলাদেশে এরপরে সিক্সটিন প্রো ম্যাক্স নাইনটি থ্রি পার্সেন্ট ব্যাটারি হেলথ সিঙ্গাপুর ভার্শন এটা প্রাইস থাকবে মাত্র এক লক্ষ তেরো হাজার টাকায় এক লক্ষ তেরো হাজার টাকায় সিঙ্গাপুর ভার্সান ফুল ফ্রেশ কন্ডিশনের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স টু ফিফটি সিক্স জিবি এরপরে ফিফটিন প্রো ম্যাক্স এইটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথের কুরিয়ান ভার্সান এটা প্রাইস থাকবে মাত্র চুরানব্বই হাজার পাঁচশো টাকায় কুরিয়ান আরও একটা আছে এইটি সেভেন পার্সেন্ট ব্যাটারি হেলথ এটা প্রাইস থাকবে তিরানব্বই হাজার টাকায় এবং ফিফটিন প্রো এইটটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের ওয়ান টোয়েন্টি এইট জিবি এটা প্রাইস থাকবে মাত্র এইটি সিক্স থাউজেন্ড টাকায় এছাড়া ফোরটিন প্রো ম্যাক্সের প্রাইস তো আমরা ওনলি ফোনের প্রাইস মনেই দেই নাই ওনলি ফোন ফোরটিন প্রো ম্যাক্স ওয়ান টোয়েন্টি এইট জিবি টু ফিফটি সিক্স জিবি অ্যাভেলেবেল আছে এবং প্রাইস থাকবে চমৎকার আগামীকাল রবিবারে সম্ভবত আমাদের অ্যাপেলেক্সের এই জীবনের থেকে ভালো প্রাইস করতেছি ফোরটিন প্রো ম্যাক্স ওয়ান টোয়েন্টি এইট জিবি স্টার্টিং থাকবে মাত্র সাতাত্তর হাজার টাকায় ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি অনলি একাশি হাজার টাকায় আগামীকাল রবিবার অ্যাভেলেবেল থাকবে এবং ফোরটিন প্রো এর দামে ফোরটিন প্রো ম্যাক্স এবং থার্টিন প্রো এর দামে ফোরটিন প্রো ফোরটিন প্রোতেও আমাদের সব কালার অ্যাভেলেবেল আছে ওয়ান টোয়েন্টি এইট জিবি আরেকটু দাম কমাই দিতেছি আগামীকাল আমাদের কাছে সিক্সটি ফোর থাউজেন্ড টাকাই ওয়ান টোয়েন্টি এইট জিবি স্টার্টিং থাকবে এবং টু ফিফটি সিক্স জিবি স্টার্টিং থাকবে মাত্র আটষট্টি হাজার টাকা থেকে মানে চৌষট্টি হাজার টাকা থেকে আপনি পাবেন ওয়ান টোয়েন্টি এইট জিবির আইফোন ফোরটিন প্রো একদম ফুল ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট সেই সাথে আটষট্টি হাজার টাকা থেকে স্টার্টিং থাকবে টু ফিফটি সিক্স জিবি আগামীকাল রবিবারের জন্যে সকাল সকাল এসে নিতে হবে এরপর আমাদের কাছে ফোরটিন প্রো টু ফিফটি সিক্স জিবি এবং কালার কিন্তু সবগুলো আছে সবগুলার প্রাইসই দিছি সরি ফোরটিন প্রো এর প্রাইস দেওয়া হয়ে গেছে এবং থার্টিন প্রো ম্যাক্স থার্টিন প্রো ম্যাক্স যারা ভিডিও ম্যাক করেন ভিডিও করার জন্যে সব থেকে ভালো ক্যামেরা এবং সব থেকে দুর্দান্ত ডিসপ্লে ইউজ করছে যদিও থার্টিন প্রো এবং থার্টিন প্রো ম্যাক্সের ডিসপ্লে ইস্যু আছে আচ্ছা থার্টিন প্রোতে দুইটা স্পেশাল অফার আছে সেভেন্টি সিক্স পার্সেন্ট ব্যাটারি টু ফিফটি সিক্স জিবি আইফোন থার্টিন প্রো প্রাইস থাকবে শুধুমাত্র পঞ্চান্ন হাজার টাকাই আইফোন থার্টিন প্রো একদম জেনুইন আছে ব্যাটারি টু ফিফটি সিক্স জিবি সাথে কিন্তু এয়ারপোর্টস প্রো সেকেন্ড জেন ফ্রি থাকতেছে এবং থার্টিন প্রো এইটি থ্রি পার্সেন্ট ব্যাটারি হেলথ এটা ওয়ান টোয়েন্টি এইট জিবি এটাতে স্ক্রিনে হালকা স্ক্র্যাচ আছে এটার দাম থাকবে শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকাই পঞ্চাশ হাজার টাকায় আইফোন থার্টিন প্রো হালকা স্ক্র্যাচ থাকার কারণে এত কমিয়ে দিয়ে দিছি সাথে তো এটা ফ্রি আসেই এবং থার্টিন প্রো ম্যাক্সের ওয়ান টোয়েন্টি এইট জিবি আমাদের কাছে স্টার্টিং থাকবে সিক্সটি টু থাউজেন্ড টাকা এবং টু ফিফটি সিক্স জিবি স্টার্টিং থাকবে আমাদের কাছে সিক্সটি ফাইভ থাউজেন্ড টাকা এবং থার্টিন প্রো রেগুলার আমাদের কাছে স্টার্টিং থাকবে চুয়ান্ন হাজার টাকা থেকে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং টু ফিফটি সিক্স জিবি আটান্ন হাজার টাকা থেকে অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা ফোনের সাথেই কিন্তু এয়ারপোর্টস প্রু সেকেন্ড জেন ফ্রি থাকবে আগামীকাল রবিবার প্রথম বিশ জন এই এয়ারপোর্টস স্ক্রু ফ্রি পাবেন এই জন্য সকাল সকাল চলে আসতে হবে আমাদের অ্যাপলেক্সে এবং আপনার কেনাকাটার সাথে যেন এয়ারপোর্টস প্রু পেয়ে যান এই আগে আগে বিশ জনের মধ্যে আপনি একজন হয়ে যাবেন ইনশাআল্লাহ ভালো থাকবেন আসসালামু আলাইকুম দেখা হচ্ছে আগামীকাল রবিবার